গুন্ডা পাঠিয়ে শ্যামলী কিডন্যাপ করলো অরুনাবো। জানতে পেরে অস্থির হয়ে যায় অনিকেত। এটা দেখে অবাক হয়ে যায় অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বাড়িতে পিঠাপুলির উৎসব করছে শ্যামলী আর সবাই সবাই মিলে একসাথে পিঠা বানাচ্ছে। তা দেখে খুশি হয়ে যায় অপরাজিতা। এরপরই সব পিঠা বানানো হয়ে গেলে সবাই মিলে পিঠা খেতে থাকে। এরপর অপরাজিতা বলতে থাকে, অনি কোথায় গেল? অনি পরে অনিকেত চলে আসে। অনিকেত এসে বলতে থাকে, এই তো মামুনি, আমি এখানে একটা কাজ ছিল তো কাজটা সেরে আসলাম। এরপর অনন্যাকে শ্যামলী বলতে থাকে, অনন্যা যাও, যার জন্য এত কষ্ট করে পিঠা বানালে তাকে দাও। এরপর অনন্যা একটা বাটি দিয়ে অনিকেতকে পিঠা দেয়। বলতে থাকে, অনিকেত তুমি বড় এটা দিয়েই শুরু করো। এরপর অনিকেত পিঠাটা মুখে দিয়ে বলতে থাকে, বেশ ভালো হয়েছে পিঠাটা, কিন্তু না অনেক মিষ্টি, এত মিষ্টি আমি খেতে পারি না। শ্যামলী কথা শুনে অবাক হয়ে যায়। এরপর এদিকে অনন্যা খুব কষ্ট পায়। এরপর শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যারও না কি যে সেটাই বুঝতে পারি না, বেচারি এত কষ্ট করে পিঠাটা বানালো আর স্যার মুখের ওপর বলে দিল, বেচারির মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেছে। পরে দেখা যাবে অনিকেত শ্যামলীর বানানো পিঠাগুলো খেতে থাকে, যা দেখে শ্যামলী অবাক হয়ে যায়। এরপর রোহিণী বলতে থাকে, এই সমস্ত সবকিছু শ্যামলী বানিয়েছে। আর তখন অনিকেত শ্যামলী প্রশংসা করতে থাকে। আর তখন শ্যামলী অনিকেতের কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, স্যার কি করছেন বলুন তো, কি করছেন এগুলো? অনন্যা এগুলো শুনে খুব কষ্ট পায়। শ্যামলী তখন অনিকেতকে বলতে থাকে, স্যার আর বলবেন না প্লিজ, আর প্রশংসা করবেন না। অনিকেত বলে, কেন শ্যামলী, আপনি তো খুব ভালো পিঠে বানিয়েছেন, তাহলে কেন প্রশংসা করব না কেন বলুন তো? এরপর শ্যামলী বলতে থাকে, ওই পিঠাটা অনন্যা বানিয়েছে আর আপনি মুখের উপর বলে দিলেন যে ওই পিঠাটা ভালো হয়নি। দেখুন তো বেচারির মুখের দিকে তাকিয়ে দেখুন, মনটা খারাপ হয়ে গেছে। পিঠাটা অনন্যা আপনার জন্য কষ্ট করে বানিয়েছে, আপনি না খাওয়াতে মুখটা কেমন হয়ে গেছে একবার তাকিয়ে দেখুন তো। এরপর অনিকেত বলতে থাকে, আমি কি করে জানবো যে এটা অনন্যা বানিয়েছে? এরপর শ্যামলী বলতে থাকে, বুঝতে হয় স্যার, অনেক কিছু বুঝে নিতে হয়। বললেন না, প্রথমেই আপনাকে পিঠাটা দিয়ে বলল না অনিকেত এটা দিয়ে শুরু করো, তাতেও আপনি বুঝতে পারলেন না, যান গিয়ে রাগ ভাঙান। তখন এ কথা বলে শ্যামলী সেখান থেকে চলে গেলেই অনিকেত অনন্যার কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, অনিকেত মনে মনে বলতে থাকে, শ্যামলী আপনি কি মাটি দিয়ে তৈরি বলুন তো, এটাই বুঝতে পারি না। না না, আপনি না একদম খাঁটি মাটি দিয়ে তৈরি, হলে এরকম কথা কেউ বলতে পারে? এরপর অনিকেত অনন্যাকে বলতে থাকে, অনন্যা আসলে আমি বুঝতে পারিনি ওই পিঠাটা যে তুমি বানিয়েছো, আসলে আমি জানি না। আর তখন অনন্যা বলে, না না অনিকেত, তুমি জানো না বলেই তো সত্যি কথাটা বলেছো, তো আমি জানতে পারতাম না যে তুমি মিষ্টি কম খাও, আর তুমি তো জানো না বলেই সত্যিটা বলেছো, যদি জানতে তাহলে তো তুমি প্রশংসা করতে, সত্যিটা বলতে না। তখন অনিকেত বলতে থাকে, না না আসলেই তোমার মনটা খারাপ হয়েছে, আসলে আমি বুঝতে পারিনি, সরি। তখন অনন্যা বলে, এতবার সরি বলো না তো। ওদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যারের একটু সম্মতি হয়েছে মনে হয়, অনন্যাকে সরি বলেছে। পরই অনন্যাকে অনিকেত বলতে থাকে, তুমি বরং ওই বাটি করে একটা পিঠে দিবে। তখন অনন্যা, না না তোমাকে খেতে হবে না, মিষ্টি বেশি হয়েছে, কষ্ট করে খাওয়ার কোনো দরকার নেই। আর তখন বলে, না না সত্যি আমি খেতে চাই। এরপর বলে, সত্যি সত্যি বলছো?
এরপর অনন্যা খুব খুশি হয়ে যায় আর তখন অনিকেতকে পিঠা দেয়, অনিকেত খেতে থাকে। এরপর শ্যামলীও খুশি হয়ে যায় আর বলতে থাকে দুজনের মধ্যে আবার ভাব হয়ে গেছে। এরপর অনিকেত পিঠাটা খেতে থাকে। এরপর সবাই খুব আনন্দ করতে থাকে। এরপর সূর্যের কাছে একটা ফোন আসে। সূর্যিতা তখন বলতে থাকে, আজকে না ফোন টোন ধরবে না তুমি, বুঝতে পেরেছো? আজকে তুমি ফ্যামিলির সাথে আনন্দ করছো, ফ্যামিলিকে সময় দিচ্ছ, তাই তুমি ফোনটা ধরবে না। আর তখন সূর্য বলতে থাকে, না না, মনে হচ্ছে কোনো প্রফেশনাল বলে ফোনটা রিসিভ করলে জানতে পারে যে অরুর কেসটা কোর্টে উঠছে। তখন ফোনটা কেটে সূর্য বলতে থাকে যে অরুর কেসটা কালকে কোর্টে উঠছে। এরপর শ্যামলী বলছে, যাক এবার তাহলে অরু দাদার সব খেলা শেষ হবে, এবার তাহলে কেসটা কোর্টে উঠবে, শাস্তি পাবে অরু। পরে দেখা যাবে পরের দিন সকাল হতেই কোর্টে চলে যায় সবাই, কেত, শ্যামলী, সূর্য সবাই চলে যায়। তারপরে কোর্টের হিয়ারিংটাও শুরু হয়ে যায়। এখন শ্যামলীদের পক্ষের উকিল দাঁড়িয়ে বলতে থাকে, এই যে অরুণাভ ভৌমিক বিরুদ্ধে মারাত্মক কোর্টে দুটি কেস রয়েছে, এই যে অনিকেত মল্লিক তার স্ত্রীকে মেরে ফেলার প্ল্যান চলছে, এর জন্য অনিকেত মল্লিক ভীষণভাবে আঘাত, গাড়িটা ব্রেক ফেল হয়ে যায়, গাড়িটা ব্রেক ফেল করিয়েছিল, এক কথায় মরার মুখ থেকে ফিরে এসেছে। এক হলো শ্যামলী মালাকার, শ্যামলী অনিকেত মল্লিকের প্রাক্তন স্ত্রী, তাকেও পাগল প্রমাণ করার চেষ্টা করেছিল এই অরুণাভ ভৌমিক। যে খোকন মালাকার তাকে দিয়ে সব কাজ করিয়েছিল, সে সবকিছু স্বীকার করেছে, কিছু স্বীকারোক্তিও দিয়েছে। সেই ভিডিওটাই আপনার কাছে আমি প্রেস করেছি, প্লিজ আপনি একবার দেখে নেবেন। এরপর জজ সাহেব সেই ভিডিওটা দেখে নেয়। এরপর দেখা যাবে অরুর পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব, আমার মক্কেলকে সম্পূর্ণভাবে ফাঁসানো হচ্ছে, আমার মক্কেল কিছুই করেনি, শুধু শুধু ওনাকে ফাঁসানো হয়েছে। এরপর অনিকেতদের পক্ষে উকিল বলছে, আমার বিরোধী পক্ষের উকিল সাহেব দেখি সব দোষ খোকন মালাকারের দিকে চাপিয়ে দিচ্ছে, সেটা তো হবে না জজ সাহেব, আপনার কাছে যেই ভিডিওটা আমি প্রেস করেছি সেই ভিডিওটা কিন্তু খোকন নিজে নিজে স্বীকারোক্তি দিয়েছে, তাই আমি ওকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই। এরপর জজ সাহেব অনুমতি দিলে খোকন কাঠগড়ায় আসে। এরপর উকিল বলতে থাকে যে আচ্ছা খোকন মালাকার, তুমি যে এই যে কাজগুলো করেছিলে, যেই স্টেটমেন্টটা দিয়েছো, এটা প্লিজ আবার এখানে বলবে। খোকন বলতে থাকে যে জজ সাহেব, আমার দিদি শ্যামলী মালাকার, আসলে ওই দিন ওরা আমাকে এত মার মেরেছিল না যে আমি ভুল করে এই কথাগুলো বলে ফেলেছি, আসলে এই সব কিছু আমি করেছি, আমি করেছি। তখনই হয়ে যায়। আর শ্যামলী তখন বলতে থাকে, কেন মিথ্যে কথা বলছিস খোকন, কেন মিথ্যেটা সবকিছু নিজের ঘরে চাপিয়ে নিচ্ছি? তখনই খোকন চুপ করে থাকে। ওইদিকে তিশা হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে যে ছায়া আর শিউলির কাছে গিয়ে ওই তো টাকাটা দিয়েছিল, প্রায় টাকার লোভটা দেখিয়েছিল, তাই তো খোকন নিজের ঘরে সবটা চাপিয়ে নিয়েছে। শিউলি ছায়া বুঝিয়েছিল যে এখন তো আমাদের অনেক টাকার দরকার, ভালোই তো প্রস্তাবটা দিয়েছে, তুমি রাজি হয়ে যাও, সমস্তটা নিজের ঘাড়ে চাপিয়ে নাও। খোকন ভাবতে থাকে যে আমার সাজা হলেও অরুণাভ ভৌমিক ঠিক আমাকে ছাড়িয়ে নিবে, পরে আমাদের অনেক টাকা হবে, বুঝতে পেরেছো শিউলি? আর তখন শিউলি আর ছায়া বলতে থাকে, কিন্তু পুরুষ মানুষ বলতে তুমিই তো আছো খোকন, তাহলে আমাদের কি হবে? তখন খোকন বলতে থাকে, চিন্তা করো না, আমি ঠিক বেরিয়ে আসবো। এরপর খোকন সেই সমস্ত মনে করে জজ সাহেবের সামনে বলতে থাকে, আমি সবকিছু করেছি, অরুদা কিছুই করেনি, উনি একজন ভালো মানুষ। পর জজ সাহেব বলতে থাকে, তাহলে সবার সামনে এই স্টেটমেন্টটা কেন দিয়েছে? এরপর খোকন বলতে থাকে, আসলে ওই দিন ওরা আমাকে এত মার মেরেছিল না, আমি বাধ্য হয়েছিলাম এই সমস্ত বলতে স্টেটমেন্টগুলো দিতে। এরপর জজ সাহেব বলতে থাকে, তাহলে সবাইকে রেখে এই অরুণা ভৌমিক তার নামই কেন বলেছেন আপনি? এরপর খোকন বলতে থাকে, আসলে আমার দিদি শ্যামলী মালাকার, ওর খুব বড় করে বিয়ে হয়েছে অনিকেত মল্লিকের সাথে। তারপর দিদির সঙ্গে অনিকেত মল্লিকের ছাড়াছাড়ি হয়ে যায়। যখন অনিকেত মল্লিকের ছাড়াছাড়ি হয়ে যায় তখন অনন্যাকে বিয়ে করে অনিকেত মল্লিক। অনন্যার প্রতি আমার খুব রাগ ছিল, আমি অনন্যাকে মেরে ফেলার চেষ্টা করেছিলাম। এছাড়া দিদি যখন আমার বিরুদ্ধে তদন্ত করা শুরু করেছিল, আমাকে দেখে চিনতে পারছিল, তখনই আমি দিদিকে পাগল বানানোর চেষ্টা করেছিলাম। তখন এই কথা বলাতে অরু অনেক খুশি হয়ে যায়। আমি তখন বলে, খোকন তুই মিথ্যে কথা বলছিস স্যার, ও আমার ভাই, আমি ওকে চিনি, ও এত কিছু করেনি। তাছাড়া আমি অরু দাদাকে নিজের চোখে দেখেছিলাম, সামনে দেখেছিলাম। আর তখন খোকন বলে, দিদি তুই ভুল দেখেছিলি, আমিই ছিলাম, তুই ভয়ের চোটে তুই আমাকে দেখতে পাসনি, তুই অরুদাকে দেখেছিলি। তারপরে খোকন বলতে থাকে যে অরুণাভু ভৌমিককে আমার দিদি তেমনটা পছন্দ করেন না, তাই ওনার নামে আমি বলেছিলাম। তারপর জজ সাহেব বলতে থাকে, যাক, যখন খোকন নিজেই সবটা স্বীকার করে নিচ্ছে তাহলে আমাদের আর কিছু দেখার নেই। তাছাড়া খোকন যেহেতু এত মারাত্মক দুটো কাজ করে, তাই খোকনের 7 বছরের জেল হলো। অরুণাভ ভৌমিকের পক্ষে যেহেতু কোনো রকম কোনো প্রমাণ দেখাতে পারেনি, তাই অরুণাভ ভৌমিককে নির্দোষ ঘোষণা করা হলো। যা শুনে শ্যামলী খুব কষ্ট পেতে থাকে। এরপর জজ সাহেব চলে গেলেই শ্যামলী কষ্ট পেয়ে দাঁড়িয়ে থাকে। এরপর অনিকেত আর সূর্য তিশা অরুর কাছে যায়। এরপরই অরু বলতে থাকে, তিশা আমার না শ্যামলীর মুখটা দেখে এত মায়া লাগছে না, কি বলবো, আমি এবার বুক ফুলিয়ে জোড়াবাড়িতে যাব বলে ওরা এখান থেকে বেরিয়ে যায়। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, এক মাসের শীত যায় না অরুদা, শীত আমাদেরও আসবে। এরপর দেখা যাবে শ্যামলী নিজের ফ্ল্যাটে ফিরে যায়। তখনই অরু দুজন লোককে পাঠায় শ্যামলীকে কিডন্যাপ করার জন্য। তখন শ্যামলী দরজাটা খুলেই দেখতে পায় যে একটি লোক আসে, ডেলিভারি ম্যান। এই লোকটি বলতে থাকে, ম্যাডাম আপনার জন্য একটি পার্সেল আছে। তখন শ্যামলী বলতে থাকে, আমার পার্সেল? আমি তো কোনো কিছু অর্ডার করিনি। ঠিক তখনই আরেকজন এসে শ্যামলীকে স্প্রে করে অজ্ঞান করে ফেলে, সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর যখনই এটা অনিকেত অনন্যা সবাই জানতে পারে, অনিকেত খুব অস্থির হয়ে যায়। অনিকেতের অস্থিরতা দেখে অবাক হয়ে যায় অনন্যা। বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। ভিডিওটি আজকে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।